আপনারা সবাই দেখছেন Daily Bangla News এবং ডেলি মিডিয়া নেটওয়ার্কে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, সামনের বছরেই অর্থাৎ সামনের মাসেই জানুয়ারির 6 তারিখ থেকে পশ্চিমবঙ্গের ওপরে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পড়তে চলেছে। শুধু পশ্চিমবঙ্গে নেই, ভারতের অনেক রাজ্য এবং বাংলাদেশেও এর প্রভাব কতটা পড়বে। আর জোড়া ঝঞ্ঝা কিন্তু বন্ধুরা এবারে বাংলার ওপরে আসতে চলেছে। দেখাবো আমরা পরবর্তী 10 দিন দুই বাংলার ওপরে এবং পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম, উড়িষ্যার ওপরে কেমন আবহাওয়া থাকতে চলেছে, কোথায় কোথায় কতটা পরিমাণ বৃষ্টি হবে। কারণ এই মুহূর্তে দেখুন দেখতে পাচ্ছেন আপনারা যে আমরা কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি এখন ম্যাপের ওপরে সরাসরি উইন্ডিতে। তো দেখাবো, ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং যারা চ্যানেল নতুন বা পুরনো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটা প্রেস করে দিয়ে অল অপশানটাতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন, চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। তো বেশিরভাগ বৃষ্টিটা কিন্তু বন্ধুরা দক্ষিণবঙ্গের ওপরেই রয়েছে। তো দেখতে থাকুন, সবার প্রথমে আমরা এখন একবার যাব বায়ুঝাপটা মোড়ে, কারণ বায়ুঝাপটা মোড়ে কিন্তু আমরা এই দেখুন বায়ুঝাপটা মোড়ে কিন্তু আমরা পশ্চিমী ঝঞ্ঝার যে একটা হালকা ঝড়ো হাওয়া সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখুন ঝড়ো হাওয়া, যদি আমরা গতিটা দেখি কত কিলোমিটার, তাহলে কিন্তু 41 কিলোমিটার আমরা প্রতি ঘন্টায় দেখতে পাচ্ছি ঝড়ো হাওয়া আসছি। এটা নিয়ে আগে আমরা আজকের দেখে নেব যে সমুদ্রে যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনাটা দেখাচ্ছিল সেটা কি আছে কি না, যদি হয় তাহলে কোথায় আছে এই মুহূর্তে সেটা একবার দেখে নেব। তারপরে তাপমাত্রা মোড এবং উপগ্রহ চিত্র দেখব। তো একবার আমরা চলে গেলাম এখানে বঙ্গোপসাগরে। আর বঙ্গোপসাগরে এই মুহূর্তে আমরা কোথায় কোন মডেলে রয়েছি, ECMWF মডেলে রয়েছে। ECMWF মডেলে বঙ্গোপসাগরে যদি আপডেট দেখে দেখুন, 6 তারিখের মধ্যে কিন্তু ECMWF মডেলে তেমন কিছু নাও থাকতে পারে, কিন্তু তার আগে আমরা যদি শুক্রবার 5 তারিখের মধ্যে দেখি তাহলে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, দেখুন এখানে 5 তারিখের মধ্যে শুক্রবারের মধ্যে দেখুন কিছুটা কিন্তু প্রভাব আমরা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি, তবে সেটার যে প্রভাব সেটা কিন্তু তেমন একটা থাকবে না। বৃহস্পতিবার 4 তারিখ, 4 তারিখের মধ্যে যদি আমরা একটু দেখি তাহলে কিন্তু ঘূর্ণাবর্ত রয়েছে, কিন্তু তেমন কোনো প্রভাব নেই। 3 তারিখে যদি দেখি বুধবারের মধ্যেও কিন্তু আমরা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি, তবে ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা কিন্তু আমরা সেদিনও দেখতে পাচ্ছি না। কিন্তু 3 তারিখের মধ্যে আমরা আরব সাগরে দক্ষিণ ভাগে, দক্ষিণ পশ্চিম ভাগে একটা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি। তারপরে মঙ্গলবার 2 তারিখে যদি আমরা দেখি, 2 তারিখের মধ্যেও কিন্তু আমরা কোনো ঘূর্ণিঝড় আপাতত বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি না, ঘূর্ণাবর্ত রয়েছে কিন্তু ঘূর্ণিঝড় নেই। 1 তারিখ সোমবারে অর্থাৎ নতুন বছরের মধ্যে কিন্তু যে ঘূর্ণিঝড়টি হওয়ার কথা ছিল বঙ্গোপসাগরে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এই জন্যই আপনাদেরকে বলি যে আবহাওয়া পরিবর্তনশীল, যখন তখন পরিবর্তন হয়ে থাকে, সেটা কিন্তু গায়েব হয়ে গেছে, অর্থাৎ বঙ্গোপসাগরে আবহাওয়া পরিবর্তন হয়ে গেছে। এদিকে 29 তারিখের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি কিছু নেই, কিন্তু 28 তারিখ আজ বৃহস্পতিবার, আজ কিন্তু ভারতের উপকূলে আমরা ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, যেখানে মাদুরাই, তিরুচি, তন্ডি, পাদুচেরি, চেন্নাই এই সমস্ত জায়গাগুলিতে। এরপর আমরা চলে যাব জিএফএস মডেলে, কারণ এই বছরে কিন্তু জিএফএস মডেল একদম অ্যাকুরেট দেখিয়েছে। ECMWF মডেলের আগে জিএফএস মডেলে কিন্তু আমাদেরকে ঘূর্ণিঝড়ের বার্তা দিয়েছিল। একবার দেখে নেবো জিএফএস মডেলে ঘূর্ণিঝড় আছে কি না। তো আমরা জিএফএস মডেলে চলে আসলাম। চলে আসলে শুক্রবার 29 তারিখের পর থেকে আমরা যদি দেখি, আজ 28 তারিখ বৃহস্পতিবার, এরপর শুক্রবার 29 তারিখের মধ্যে কিন্তু আমরা কিছু আপাতত দেখতে পাচ্ছি, 30 তারিখের মধ্যে কিছু নেই। 31 তারিখ অর্থাৎ রোববার, রোববারের মধ্যে কিন্তু যে ঘূর্ণাবর্তটি যে একটা আমরা দেখেছিলাম আরব সাগরে, সেটা কিন্তু একটু শক্তি হয়তো বাড়াতে পারে, কিন্তু ঘূর্ণিঝড়ের চান্স কিন্তু আমরা সে সময় দেখতে পাচ্ছি না। তবে নিম্নচাপ রূপে কিন্তু ভারতের দক্ষিণ পূর্ব পশ্চিম ভাগে আছড়ে পড়তে পারে, দক্ষিণ ভাগে বেশিরভাগটা আছড়ে পড়ার চান্স আছে কি? 3 তারিখের পর 4 তারিখ, না 4 তারিখও আমরা দেখতে পাচ্ছি যে এটা কমজোরি হয়ে যাচ্ছে, কমজোরি হয়ে শ্রীলঙ্কার উপকূলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে। তারপর আমরা যদি 5 তারিখ যাই শুক্রবার, শুক্রবারের মধ্যেও কোনো কিছু আপাতত নেই। শনিবার 6 তারিখ, 6 তারিখের মধ্যেও কিন্তু আমরা ঘূর্ণাবর্তর যে ঘূর্ণিঝড়টি সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সরি ঘূর্ণিঝড়ের যে ঘূর্ণাবর্তটি সেটা আমরা দেখতে পাচ্ছি। ঘূর্ণিঝড় হওয়ার কিন্তু চান্স আমরা আপাতত আর এখন লক্ষ্য করতে পারছি না বাংলার ওপরে যে কোনো ঘূর্ণিঝড় হবে কি না। তো ক্লিয়ার হলো। তবে এরপরে আরও 6, 7, 8, 9, 10-এর আপডেট আসবে, জানি না দক্ষিণ চীন সাগর থেকে এই সিস্টেমগুলো আসবে কি না। যদি এসে কোনোরকমভাবে কোনো বড় সিস্টেম তৈরি হয় তাহলে কিন্তু আমরা আপনাদেরকে সবার আগে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। তো এটা আপনাদেরকে ক্লিয়ার করলাম। এবার আমরা চলে যাবো একবার অ্যাক্সেস মডেল দেবো। অ্যাক্সেস মডেল কি বলছে, অ্যাক্সেস মডেল কি কিছু বলছে? দেখুন অ্যাক্সেস মডেলও কিন্তু সেম আপডেটটাই দিচ্ছে যে কোনো ঘূর্ণিঝড়ে কিন্তু আপাতত এখন চান্স নেই, তবে লো প্রেশার এরিয়া কিন্তু বন্ধুরা আছে, লো প্রেশার এরিয়ার একটা আমরা চান্স দেখতে পাচ্ছি। এবারে যাবো বজ্রবিদ্যুৎ মোডে, বজ্রবিদ্যুৎ মোডে চলে যাবো আমরা ECMWF মডেলে, না সরি বন্ধুরা, আমরা চলে যাব উপগ্রহ চিত্রে। উপগ্রহ চিত্রটা যদি আমরা দেখি তাহলে দেখে নেবো যে কোথায় কোথায় কতটা এই মুহূর্তে মেঘ রয়েছে, কারণ গতকালও আমরা একটা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, এই মুহূর্তেও কিন্তু অনেক জায়গায় মেঘলা আকাশ আছে। দেখুন এই মুহূর্তে খড়গপুর, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাগুলিতে কোথাও কোথাও হালকা মেঘলা দেখা যাচ্ছে, কোথাও কোথাও মেঘলা নেই, মানে কখনো মেঘ উঠছে কখনো মেঘ নেই, এমনই কিন্তু একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। গতকাল এমনটা হয়েছে, তার আগের দিন এমনটা হয়েছে, এটা কিন্তু এমনই চলবে কিছুদিন। এরপরে কিন্তু আবারও নিম্নচাপের সময় আসছে, গরম বাড়বে, কারণ শীত আস্তে আস্তে যাচ্ছে, গরম আস্তে আস্তে প্রবেশ করছে বাংলার উপরে, অর্থাৎ গরমের কিন্তু আবেশ বাংলার উপর আসতে চলেছে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝার আসছে, সেটা কিন্তু আমরা সাফ সাফ দেখতে পাচ্ছি। এলাহাবাদ হয়ে কানপুর, ঝান্সি, আগ্রা, বরেলি হয়ে দিল্লি, এদিকেটা আমরা দেখতে পাচ্ছি কি দেখুন এই পশ্চিমী ঝঞ্ঝার যে মেঘ সেটা কিন্তু বাংলার দিকে আসছে। এদিকে উত্তরবঙ্গে আমরা পশ্চিমী ঝঞ্ঝার মেঘ দেখতে পাচ্ছি, দার্জিলিং, লাভা, গাইজিং, সিকিম, গ্যাংটক, মানগান এই জায়গাগুলোতে।
এবার আমরা দেখে নেব বজ্রবিদ্যুৎ মোড। একবার মেঘমালা বোর্ড দেখে নিই কোথায় কোথায় কতটা মেঘ থাকবে। আমরা যদি আগামীকালটা দেখি, আগামীকাল অবধি মেঘমালা মোডটা আমরা দেখে নেবো। দেখুন এই মুহূর্তে তো মেঘ আস্তে আস্তে রয়েছে। আগামীকাল শুক্রবার, শুক্রবারেও কিন্তু আমরা মেঘলা আকাশ তেমন একটা দেখতে পাচ্ছি না, ওই হালকা আংশিক মেঘলা আকাশ থাকবে। 31 তারিখেও তেমনটা, 1 তারিখেও তেমন, আর 2 তারিখেও তেমন, মানে তেমন একটা মেঘলা আকাশ আমরা ওই হালকা আংশিক মেঘলা আকাশই থাকবে। এবার আমরা যাবো মেন মোড বজ্রবিদ্যুৎ, যেটা আপনারা এখন এতক্ষণ ধরে অপেক্ষা করছিলেন কখন দেখাবেন দাদা বৃষ্টিটা, বাংলার কোন কোন জেলায় বৃষ্টি আসছে পশ্চিমী ঝঞ্ঝার পরে, জোড়া ঝঞ্ঝা। তো তার আগে আমরা যদি আজ 28 তারিখ, আজ দেখতে পাচ্ছি এই মুহূর্তে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি নেই, কিন্তু উত্তরবঙ্গের কয়েকটি জায়গায় বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, যেমন দার্জিলিংয়ের পশ্চিম সাইডে দোত্রি এবং শ্রীকোলা, তারপরে হচ্ছে এখানে ইস্কুম, এই জায়গাগুলোতে সিকিমের কিছুটা জায়গায় তুষারপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে মেঘালয়ের কিছু কিছু জায়গায় আমরা কিছুটা হালকা ঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি, ঝিরিঝিরি কয়েক পশলা। এবার আমরা দেখে নেব একটু আগিয়ে গিয়ে, এবার আগিয়ে গিয়ে দেখে নেব কোথায় কোথায় আগামীকাল কেমন আবহাওয়া থাকবে, বৃষ্টি আছে কিনা কোনো। তার আগে আমাদেরকে একটু জুম আউট করলাম, জুম আউট করে আমরা যখন শুক্রবার 29 তারিখ গেলাম, 29 তারিখেও কিন্তু বন্ধুরা আমরা কোনো বৃষ্টি আপাতত দেখতে পাচ্ছি না। 29 তারিখ ক্লিয়ার হবে, 30 তারিখ শনিবার, শনিবার আমরা ক্লিয়ার দেখতে পাচ্ছি। রোববার 31 তারিখেও কিন্তু আমরা আপাতত কিছু দেখতে পাচ্ছি না। 1 তারিখ যদি আমরা দেখি, 1 তারিখ সোমবারে, সোমবারেও কিন্তু আমরা দেখুন এখানে উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় বৃষ্টি দেখতে পাচ্ছি, যেখানে গ্যাংটক, গাইজিং, মানগান এই সমস্ত জায়গাগুলিতে হালকা ঝিরিঝিরি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝা দেখুন ঝিরিঝিরি করে আসছে, 2 তারিখের পর থেকে পশ্চিমী ঝঞ্ঝা আসবে, দেখুন তৈরি হচ্ছে, এখানে শক্তি বাড়াচ্ছে এলাহাবাদ হয়ে, তবে এটা কিন্তু এসে এখানে গায়েব হয়ে যাবে। তারপরে 2 তারিখের পর থেকে এটা আবার শক্তি বাড়াতে পারে। তো শক্তি বাড়ানোর কারণে যেটা লক্ষ্য করা যাচ্ছে এখানে যে বৃষ্টি কিন্তু আবারও আসবে জবলপুরের এখান থেকে। তো সেখান থেকে যদি আমরা একটু জুম আউট করে দিই, জুম আউট করে আমরা যদি 3 তারিখের দিকে যাই, দেখুন 3 তারিখের দিকে গেলে কিন্তু এটাকে আমরা দেখতে পাচ্ছি আবার এখানে শক্তি বাড়াচ্ছে একটুখানি, এলাহাবাদ অবধি অতটা এসছে, এসে কিন্তু ধানবাদ অবধি আমরা আসতে দেখতে পাচ্ছি। ধানবাদ অবধি আসার কারণে পশ্চিমবঙ্গে প্রবেশ করছে দক্ষিণবঙ্গে, আর এইটা কিন্তু শুরুর পশ্চিমী ঝঞ্ঝা, এর পরেও কিন্তু আরেকটি আছে যেটা আরও বৃষ্টি দেবে। তো এখানে বলরামপুর, শুকলারা, বাগমুন্ডি, পুরুলিয়া, তারপর হচ্ছে বেগুন কোদর, তারপর হচ্ছে জয়পুর, সিন্দ্রি, জালদা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, একটু অনেক অনেক জায়গায় একটু পরিমাণ বেশিও রয়েছে। যদি আমরা দেখি তাহলে 2.3 মিলিমিটার বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত জায়গাতে রয়েছে। এবং গোলা অংশটাও আমরা দেখতে পাচ্ছি, এদিকে দুমড়ি হয়ে বাংশ, এই জায়গাগুলোতে আমরা কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। এটা কিন্তু শুরুর পশ্চিমী ঝঞ্ঝা। এরপরে এটা আমরা যদি দেখি একটু কমজোরি হবে, ওটা একটু কাটবে, যদি দেখিয়ে দেখুন বৃষ্টিটা একটু কমে গেল গিয়ে। তবে হুড়া, কেন্দা, শোকলারা, পঞ্চুয়া, কাশীপুর, সিন্দ্রি এই জায়গাগুলোতে কয়েক পশলা বৃষ্টি হলে হতে পারে। এরপরে যদি আমরা বৃহস্পতিবার 4 তারিখ দেখি, 4 তারিখ গেলে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি, দেখুন এখানে 4 তারিখ পরে আমরা 5 তারিখে যদি যাই শুক্রবার, শুক্রবারের পরে কিন্তু আবার একটু পশ্চিমী ঝঞ্ঝা আসবে, যার ফলে আবারও বৃষ্টি। দেখুন পশ্চিমী ঝঞ্ঝা একটা শক্তিশালী ঝঞ্ঝা আসছে, যার ফলে এটা কিন্তু পশ্চিমবঙ্গে পুরোপুরিভাবে অনেকটা প্রবেশ করবে, যার জন্য শনিবার 6 তারিখে রাত সকাল 9টা AM থেকে আমরা গোদ্দা, বাউসি এই সমস্ত জায়গাতে বৃষ্টি দেখতে পাচ্ছি। একসঙ্গে আমরাপাড়া, রামগড় এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আর এটাকে যদি আরেকটু আমরা এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে কিন্তু দক্ষিণবঙ্গে পুরোপুরিভাবে প্রবেশ করবে। দেখুন দেখতে পাচ্ছি কোন কোন জায়গাগুলিতে দক্ষিণবঙ্গে আমরা এদিকে যেমন আমরা মুড়াগাছা, চাপড়া, হাঁসডাঙ্গা, কৃষ্ণনগর, পাতুলি, দেবগ্রাম, কালীগঞ্জ, তেহট্ট, তারপর হচ্ছে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, গোকর্ণ, খড়গ্রাম, মল্লারপুর, রামপুরহাট, নলহাটি এই জায়গাগুলোতে বৃষ্টি দেখতে পাচ্ছি। দমকা অংশ আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। মহাজন, ধানবাদ, আসানসোল, চিত্তরঞ্জন, পুরুলিয়া ডিস্ট্রিক্টের ওপরে বৃষ্টি রয়েছে আসানসোলের ওই দিক দিয়ে। এদিকে উত্তরবঙ্গেও কিন্তু অনেক জায়গায় বৃষ্টি দেখতে পাচ্ছি। রায়গঞ্জ, মিনাপুর, কাতিহার, হরিশ্চন্দ্রপুর এই জায়গাগুলোতে কিন্তু বন্ধুরা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 6 তারিখের পশ্চিমী ঝঞ্ঝা একটু শক্তিশালী হতে চলেছে। এরপরে হয়তো আরও পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে, সেগুলো আরও শক্তিশালী হতে পারে, অর্থাৎ আরও পরিমাণে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। দেখা যাক এগুলোতে আরও কতটা পরিবর্তন হয়, কারণ এগুলোতে আরও অনেক পরিবর্তন হবে। 100% অ্যাকুরেট আমরা কিছু বলতে পারছি না। আবার আসবো আমরা, যদি আপডেট হয় তাহলে বিকেলবেলা, সন্ধ্যাবেলা 6টা থেকে 7টার মধ্যে আপনারা আপডেট পেয়ে যাবেন, নতুন আপডেট। তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা ভুলবেন না। ধন্যবাদ।